Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumas Dreams Kitchen. আজকে রুটির সাথে একটা মিক্স আপ ভেজ রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য। চলো দেখে নিই পুরো রেসিপিটি। ফার্স্টে কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিলাম টু টেবিল স্পুন, হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম আর রসুনের কোয়া গোটাই দিলাম, চারটে বা পাঁচটা বা ছটা দিতেই পারো, আমি যতটা উপকরণ দেখাচ্ছি তার মধ্যে। দুটো শুকনো লঙ্কা একটু নাড়িয়ে নিচ্ছি আর কিউব করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে এটাও একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটাও ছোট ছোট টুকরো করে রেখেছি এক কাপ। ফুলকপিটা দেওয়ার পরে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু বাদামি কালার হয়ে এসেছে, ঠিক সেই টাইমটাতে দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন আর ওয়ান টিস্পুন দিলাম জিরে পাউডার। খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন, এটাও কিউব করে কেটে রেখেছি, একটা বড় সাইজের বেগুন আছে। বেগুনটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি মাখিয়ে নেব ফুলকপি আলুর সাথে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন নুন দিলাম, তোমাদের স্বাদ মতো তোমরা দিয়ে নিও। দু মিনিট মতো ঢাকা দিয়ে আমি তারপরে খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ মটরশুঁটি। এইভাবে রান্নাটা করলে সত্যি রুটির সাথে জাস্ট জমে যায়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো মতো নাড়াচাড়া করে আবারও ঢাকা দিচ্ছি, প্রায় দু মিনিট মতোই ঢাকা দিলাম। দু মিনিট পর খুলে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে এটাকেই একত্রে ভাজা ভাজা করে নেব। আর অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি আবারও পাঁচ মিনিট এইভাবে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে নেওয়ার কারণে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালটা যে যার স্বাদ মতোই দেবে।
এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, কারণ সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, তাই এক কাপ পানি যথেষ্ট। এক কাপ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দেব। আবারও বলছি, রান্নাটা কিন্তু একেবারে লোতে রেখেই কিন্তু করছি, একেবারেই হাই ফ্লেমে রান্না করা যাবে না। আর এটা আমাদের সবারই জানা, হাই ফ্লেমে রান্না করলে রান্নার পুষ্টি বা গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। দু মিনিট পরে খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আর আবারও ঢাকা দিয়ে দেব। এটা রুটির সাথে আমি সার্ভ করব, তাই দেখিয়ে দিচ্ছি আমি রুটি মেকারে রুটি করে নিচ্ছি। তোমরা যদি চাও রুটি মেকারে রুটি কিভাবে পারফেক্টভাবে বানানো যায়, তাহলে যদি দেখতে চাও বা জানতে চাও আমার থেকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি শেয়ার করে দেব পারফেক্টভাবে রুটি মেকারে রুটি কিভাবে তৈরি করা হয়। এবার দেখতে পাচ্ছ একটু ফুলে যাওয়ার আগেই কিন্তু ওপর থেকে রুটি মেকারের ঢাকনাটা ফেলে দিলাম। রুটিটা কত সুন্দরভাবে ফুলে গেল। এভাবেই কিন্তু আমি রুটি বানিয়ে নিই রুটি মেকারেই। দু মিনিট পরে আবারও খুলে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিলাম। মনে হতেই পারে এই সবজিটা এত সময় ধরে না রান্না করলেই হয়, কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু প্রত্যেকটা রান্না করা উচিত। রান্নাটা হাই ফ্লেমে কখনোই করা উচিত নয়, তাতে গুণাগুণ নষ্ট হয়। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করতে হয়তো একটু সময় লাগে, কিন্তু অনেক বেশি টেস্টি হয়। যখন দেখবে এরকম ড্রাই হয়ে এসেছে, অনেকটাই শুকনো, ঠিক তখনই বুঝে যেতে হবে রেডি হয়ে গেছে Brin and Couli yummy mix up. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই জানিও। এবার ওভেন অফ করে কিন্তু আমি পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম, তারপর সার্ভিং প্লেটে সার্ভ করছি। সবাই খুব ভালো থাকো, আল্লাহ হাফিজ।